আজ বৃহস্পতিবার 25শে পৌষ 2024 সালের 11ই জানুয়ারি। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে তারা দেখবেন দুধ খেয়ে সহ্য করতে পারে না, হট মিল্ক তাদের সহ্য হয় না, ধর্মকর্মের প্রতি তাদের মন নেই, দীক্ষা গ্রহণ করতেও তারা রাজি নয়। তাহলে অবশ্যই আপনারা বৃহস্পতি দ্বারা পীড়িত, জন্মছকে বৃহস্পতির মজবুতির চেষ্টা করুন, তার জন্য প্রতিকার করুন। এনিটাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। আপনারা বড় ধরনের যে ভিডিওগুলো সেগুলি দেখুন, সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে। মান্থলি rashifal বলুন বা ইয়ারলি rashifal বলুন, সেখানে আপনারা পেয়ে যাবেন। আর বৃহস্পতির জন্য আজ কিন্তু অমাবস্যা প্লাস বৃহস্পতিবার, তাই অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না। 2024 সালের 8টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা 100% আপনাদের জন্য ঘটিত হতে চলেছে, সে বিষয়ে অলরেডি কিন্তু একটি ভিডিও আপনাদের রাশির জন্য চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে ক্রিম এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যারা বিবাহিত তারা শিশুদের বা বাচ্চা কাচ্চাদের লেখাপড়ার জন্য অতিরিক্ত অর্থ ব্যয় করতেই পারেন, তাই আয় ইনকাম বাড়লেও খরচও হয়তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন অথবা স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন সমাজে আপনাদের প্রভাব, প্রতিপত্তি, দবদবা, খ্যাতি এগুলিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পেতে চলেছেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের কাছে আজ আপনারাই তো মধ্যমণি হয়ে উঠবেন। আপনার সকল সম্পর্ক এবং সম্বন্ধ বন্ধনগুলিকে আজ পুনরুজ্জীবিত করবার দিন। পরিবারের প্রতি সকল দায়িত্বকেও পালন করতে চলেছেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকবে। দীর্ঘদিন ধরে আপনারা নিজেদের জন্য সময় বার করতে চাইছিলেন, আজ সেই সময় হয়তো পেয়ে যাবেন। সেই সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আশপাশে আজ আপনার রোম্যান্স ভেসে বেড়াবে, রোম্যান্টিক মুডে কিন্তু আপনারা থাকতে চলেছেন।